তো আজকে আপনাদের সাথে কিছু কথা আমি শেয়ার করব, আমার কষ্টের কিছু কথা। তো সম্পূর্ণ কথাগুলো যদি বলতে যাই হয়তো 2, 2.5, 3 ঘন্টা দিয়েও হবে না। তো শর্টকাটে কিছু গল্প শেয়ার করব। গল্প মানে বাস্তব আমার যে জীবনে যেগুলো ঘটতেছে এবং ঘটে যাচ্ছে সেগুলো কথাই আমি শেয়ার করব। তো এক নম্বর কথা, আমি গরিব দেখে আমার আত্মীয় স্বজনের মধ্যে আমাকে কেউ ভালোবাসে না, কেউ একটু সম্মান দিয়ে কথা বলে না, সেটা আমার আপনজনের মধ্যে। আর দ্বিতীয়ত গেল, আমার ছেলে বাচ্চা নাই, শুধু একটা মেয়ে। তো তার জন্য আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ভালোবাসে না, আমাকে কখনো সাপোর্ট করে না, কখনো আমাকে সম্মান দেয় না, কারণ আমার ছেলে বাচ্চা নাই। আমার জায়ের ছেলে বাচ্চা আছে জন্য ও যতই খারাপ হোক তাও ওদের কাছে ওরা পীর সাহেব এমনভাবে। তো স্বামীও তাদের জন্যই, তারা ভালোবাসে না বিধায় স্বামীও সেই রকমই করে। মানে সবারই যন্ত্রণা সওয়া যায়, কিন্তু স্বামীর যন্ত্রণা সওয়া যায় না। স্বামী যে অবহেলা করে, স্বামী যে অসম্মান করে, এটা মেনে নেওয়া যায় না। আর বন্ধুবান্ধব তারা আমি কালা বলে আমাকে ছেড়ে গেছে, আমাকে ভালোবাসে না, আমি শুধু কালা একটা মেয়ে যা সেই জন্য। তো কেউ কখনো এগুলো যে ভালোবাসবে সে কখনো এগুলো দেখে ভালোবাসবে না, যে ভালোবাসবে সে মন থেকেই ভালোবেসে যাবে, সাপোর্ট করবে। আর একটা কথা আমি মেয়েদেরকে বলি যে, যে ছেলেই বলবে যে তোমার পাশে সারা জীবন ছায়ার মতো থাকবো, তোমাকে কখনো কষ্ট দিব না, তোমাকে কেয়ার করব, মানে আবল তাবল যত কিছু আছে সব কিছু বলবে, পৃথিবী একদিকে গেলেও তোমাকে ভালোবাসবো, তোমাকে ছেড়ে যাব না। তো কখনো ছেলেদের এই ধরনের কথাই ভুলবেন না, বোনদের বলতেছি, কারণ ছেলেদের স্বার্থ ফুরিয়ে গেলে তারা ছুঁড়ে ফেল দিয়ে চলে যাবে। তো এই জন্য বলতেছি, আল্লাহকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজে কিভাবে সুস্থ থাকবেন, আল্লাহর কাজ করবেন, এটাই বেটার। আল্লাহর কাজ করেন, পরকালে ভালো হবে, একালেও ভালো হবে। তো আমি এখন কিভাবে বেঁচে আছি জানেন? ওপরে আল্লাহ, সাথে মেয়ে, চোখ ভরা জল, হৃদয় ভরা কষ্ট, এটা নিয়ে বেঁচে আছি। আল্লাহকে বলতেছি, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও এগুলো সহ্য করার, আমি যেন এগুলো সব সহ্য করতে পারি। এই নিয়ে বেঁচে আছি। আমার মুখে এক বিন্দু হাসি যদি মাসে 6 মাসেও আমি সেটা প্রকাশ করি, সেটা তাদের সয় না, তারা তাদের জলে আমার এক বিন্দু হাসি দেখে। তো আমি কখনো তাদেরকে অভিশাপ দিব না, দোয়া করি তারা ভালো থাক, সুস্থ থাক, তাদেরকে নেক হায়াত দারাজ করুক। তো আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই বোনটারে।